Victoria sofa দেখতে পাচ্ছেন, 2 2 1 না 3 2 1?
জি, টু না 3 2 1।
3 2 1। তারপরে এখানে একটা sofa আছে 2 2 1।
একটা sofa আছে গদি 2 2 1।
এই যেটা খাট আছে, এই খাটটা নিতে পারবেন, চিটাগাং সেগুনের, সেগুনের বার্মাটিক সেগুন এটা।
হ্যাঁ, ফুল সেগুন কাঠ, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন কাঠের। এটা বক্স কাঠ, এটার দাম 2000 টাকা।
আচ্ছা, কত? এই যে দেখেন খুবই সুন্দর ডিভানটা নিতে পারবেন।
2000 টাকা।
কেউ যদি চান বাসা বাড়িতে ডিভানের প্রয়োজন হয়, সেই 16-17 হাজার টাকা দিয়ে 20,000 টাকা দিয়ে ডিভান কিনতে হয়। এটা কততে আজকে জানি?
এটা নিলে 8000 টাকা পড়বে।
এটা কি 3 2 1? 3 2 1 6 সিটের। আচ্ছা, বার্নিশ বাকি আছে, বার্নিশ ওনারা করে দেবে। এটা 2 2 1, একদম হোয়াইট কালার, আপনারা অফিস আদালতে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ডাইনিং টেবিল আছে, 6 চেয়ার ডাইনিং।
ডাইনিংটা 6 চেয়ারের ডাইনিং, 22,000 টাকা দাম চাই, 18,000 হইলে দিয়ে দিব।
এই যে এটা তো আমরা দামটা জানলাম, আরেকবার বলেন দামটা।
18,000 দিয়ে
এটা 7,000। আর আলমারিটা 1 12,000।
3 2 আলমারিটা 12,000।
সেগুন কাঠ তো, সেগুন কাঠ 1 1।
হ্যাঁ,
এই যে একটা sofa দেখতে পাচ্ছি, এটা কি
কত দাম?
আসসালামু আলাইকুম।
কিসের, কি কাঠের?
এটা সেগুলো
আচ্ছা, 3 2 1। এটা দেখেন, এটা টিভি ট্রলি আছে। এই যে চমৎকার একটা খাট আছে, এটা কি সেগুন কাঠের নাকি খাটটা? বেড সাইড টেবিলটা কি খাটের সাথে নাকি আলাদা বিক্রি হবে? এটা কত আলাদা? 3000 টাকা।
এটা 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 11,000 টাকা হলে বিক্রি।
ভিতর
এটা 5 7।
কিনতে চান, যারা কম দামে ডাইনিং টেবিল কিনবেন তাদের জন্য আজকের এই ডাইনিং টেবিলটা হতে পারে বেস্ট।
আপনি যদি কোনো বাসা বাড়ি
কত ভাইয়া থেকে মাল বেচতে চায় আপনি কিনতে পারবেন। এই সোফাটা কি এই 3 সিটি আছে?
হ্যাঁ, 3 সিঁড়ি আছে।
এই 3 সিটির দাম কত?
3 সির দাম চাইলে আপনার 7,000 টাকা, নিলে আপনার 5,000 টাকা, 5,000 টাকা।
চাওয়া সেই না, একবারে বলে দেন 5000 টাকা, একবারে বলে দেন।
এটা সেকেন্ড হ্যান্ড মাল, কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে নাবানা কোম্পানি।
জি আচ্ছা, এখানেও কিছু furniture আছে, যেমন এইটা একটা টিভি ট্রলি, সোফাটার ওই যে দেখেন সেট আছে পুরো, এই সোফাটার সেট পেয়ে যাবেন।
এই
এই চেয়ার আছে ভিউয়ার্স, চেয়ারটা নিতে পারবেন। এই চেয়ারটা কেমন পড়বে price?
এটা পড়বো 3500 টাকা, নতুন কিনতে হলে 6-7 হাজার টাকা,
3500 টাকা হলে চেয়ারটা নিতে পারবেন আপনারা, 3500 টাকা।
6-7 হাজার টাকা নিতে পারবো, নিতে পারবো।
6000 7000 টাকায় এই বস চেয়ারটা নিতে পারবেন। টু পার্টের একটা almira আছে, কত দাম?
এটার দাম 18,000।
তো এই সাইডে আসেন, এই যে স্টিলের একটা আলমারি আছে। পুরাতন furniture মার্কেট সেগুনবাগিচাতে রয়েছে। আর আপনারা জানেন এখানে আসলে কিন্তু আপনারা ঠিক ঘরবাড়ির পুরাতন মানে বাসাবাড়ির পুরাতন ফার্নিচারগুলো আপনারা পেয়ে যান একেবারে রিজনেবল প্রাইসে। তাদের কাছ থেকে আপনারা একদম কম দামে furniture কিনতে পারবেন। আর আজকে চমৎকার চমৎকার furniture দেখাবো, যেগুলো বাসা বাড়ি থেকে কিনে এনে তারা সেল করে, একেবারে মানে ইউজড কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের মালগুলো কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কম দামে যারা furniture কিনতে যাচ্ছেন, মানে লাখ লাখ টাকা খরচ না করে যারা হাজার টাকায় furniture নিয়ে মোটামুটি আপনাদের এই ফার্নিচারের কাজটা সেরে ফেলতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা এখান থেকে অনেক ধরনের furniture দেখাবো, প্লাস আপনাদেরকে price একটা আইডিয়া দিব, price আইডিয়া দিয়ে সে সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনাদের এইখানের অ্যাড্রেসটা কোথায় আছে?
অ্যাড্রেসটা আছে সেগুনবাগিচা শিল্পকলা।
এটা কি Shilpakala academy?
হ্যাঁ, শিল্পকলা উল্টা পাশে, উল্টা পাশে।
Shilpakala academy ঠিক রাস্তার অপোজিটে, পুরোটা রাস্তা জুড়ে কিন্তু তারা বসে এবং সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আপনি কি কি furniture আছে একটু দেখি।
আমার দোকানে sofa আছে, খাট আছে।
sofa আছে, খাট আছে। আজকে এই যে এই সোফাটা দিয়ে শুরু করি, চলেন একটা ভালো ভিক্টোরিয়া টাইপের sofa দিয়ে শুরু করি।
জি জি জি
একটা ভিক্টোরিয়া sofa দেখতে পাচ্ছেন, 2 2 1 না 3 2 1?
জি টু না 3 2 1।
3 2 1। এটা কি সেগুন কাঠ?
অল চিটাগং সেগুন,
অল চিটাগাং সেগুন, লেকার বার্নিশ করা।
লেকার বার্নিশ করা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে খুবই সুন্দর বাসাবাড়ির পুরাতন, আপনারা যারা কিনতে চাচ্ছেন নিতে পারবেন। এইটার প্রাইসটা কত পড়বে?
এটার price পড়বে 55,000 টাকা।
55,000 টাকা। 55,000 টাকা এটা আমাদের আস্কিং price, আপনারা আসলে কিছুটা ওনার করা যাবে, আপনারা যদি আসেন ওনার করা যাবে।
জি, এটার জন্যে কিছুটা আর কি অনার করা যাবে। জি
হ্যাঁ, এগুলো কিন্তু একেবারে ভারী কাজ, এগুলো 1 লাখ 1.5 লাখ টাকা করে শোরুমে কিন্তু বিক্রি করে নতুন, ওনারা বাসা বাড়ি থেকে কিনে আনে, কম দামে দেয়। আচ্ছা, এইটা আছে যেমন, এটা নিতে পারবেন আপনারা 3 সিটের, এটা কত?
জি, 3 সিটের, এটা 6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা, এটা কি মালয়েশিয়ান?
জি, মালয়েশিয়ান।
আচ্ছা, তারপরে এখানে একটা sofa আছে 221, 221 গদি sofa.
এইটা sofa আছে গদি 2 2 1। হ্যাঁ,
আচ্ছা,
এটার দাম চাচ্ছি 28,000। নিলে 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 আসলে কিছু ই করা যাবে, কনসেশন।
কমায় দেন ভাই, কমায় দেন, কমায় দেন, এখনই কমায় দেন।
কত? 25,000 রাখা যাবে।
25,000, 25,000 টাকা এটার কিন্তু দাম।
জি
আচ্ছা, তারপরে এই যেটা খাট আছে দেখেন, এই যেটা খাট আছে, এই খাটটা নিতে পারবেন চিটাগাং সেগুনের, আর 5 ফিট বাই 7 ফিট।
জি, খাট আছে, ফুল সেগুন কাঠ, চিটাগং সেগুন। জি, 5 ফিট বাই 7 ফিট।
কত ভাই?
এটার দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট খাট 14,000 টাকা নিতে পারেন।
পিছনেও বোর্ড নাই, পিছনেও কাঠ, অল কাঠ।
পিছনেও কাঠ। আচ্ছা, এই যে একটা আছে, এটা কি সেগুন কাঠ?
এইটা বক্স কাঠ, হ্যাঁ সেগুন কাঠ, বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন কাঠের এটা বক্স কাঠ।
সেগুনের বক্স খাট, সেগুনের বার্মাটিক সেগুন। আচ্ছা, এটা কত?
এটার দাম 22,000 টাকা পড়বে ফিক্সড।
22,000 টাকা পড়বে।
জি,
পিছনে একটা শোকেস আছে, দেখেন শোকেসটা দেখেন, এই শোকেসটা কোনো ভাই যদি নিতে চান নিতে পারবেন।
সুকেস আছে।
আচ্ছা, এইটা price কত পড়বে?
এটার দাম চাচ্ছি 25,000 টাকা।
মালয়েশিয়ান, মালয়েশিয়ানের মধ্যে।
জি, মালয়েশিয়ান।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে চমৎকার একটা ড্রেসিং টেবিল একটু দেখিয়ে দিই। হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন চাইলে।
এটা 5,000 টাকা পড়বে।
5,000 টাকা। ড্রেসিং টেবিল কত?
ড্রেসিং টেবিল 5,000 টাকা পড়বে।
5,000 টাকা পড়বে। আচ্ছা, এই যে ছোট ছোট খাট আছে, স্টুডেন্ট ভাইরা খুঁজে এই খাটগুলো, এই যে এই খাটটা কত পড়বে?
জি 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 জি, এটা 4.5 ফিট আছে, এটার দাম পড়বে 4,000 টাকা।
পিসেরটা?
পিসেরটার দাম পড়বে 5,000 টাকা। এটার দাম পড়বে একদম 10,000 টাকা।
আচ্ছা, এটা 10,000 টাকা। পিসেরটা কি সেগুন কাঠ?
সেগুন কাঠ, চিটাগং সেগুন।
সেগুন কাঠের 5 ফিট বাই 7 ফিট নাকি?
জি, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
এটাও 5 ফিট বাই 7 ফিট, এটা 4.5 ফিট।
এই যে ফোম কাটিং 3 পার্টের আলমারি, এটা নিতে পারবেন। আচ্ছা, এটা কত পড়বে?
এটা 18,000 টাকা করে নিতে পারবে।
এটা তো মালয়েশিয়ান মনে হয় না?
জি, মালয়েশিয়ান wood কাঠ।
18,000 টাকা মালয়েশিয়ান wood. এই যে সুর এক নাকি এটা কত?
হ্যাঁ, সুরেক। এটার দাম 2,000 টাকা।
2,000 টাকা। আর এটা
এটার দাম পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
এই যে একটা ডিবানের উপরে বসে আছে দেখেন, চমৎকার একটা ডিবান। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর ডিবানটা নিতে পারবেন কেউ যদি চান, বাসা বাড়িতে ডিবানের প্রয়োজন হয়, সেই 16-17 হাজার টাকা দিয়ে 20,000 টাকা দিয়ে ডিবান কিনতে হয়। এটা কততে আজকে জানি?
এটা নিলে 8,000 টাকা পড়বে, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা, মানে অর্ধেকেরও কমে।
সেগুন কাঠ। জি,
হ্যাঁ, সেগুন কাঠের 8,000 টাকা হলে ডিবান নিতে পারবেন আপনারা।
নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি আপনাদের ফোন নাম্বারটা একটু বলেন না।
01730907334।
এই পাশে আরো কিছু furniture কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাইয়া এই খাটটা কততে বিক্রি হবে?
আচ্ছা, দোকানের লোক নেই ভিউয়ার্স। এখানে আমি আর কিছু বলে রাখি আপনাদেরকে, যেমন এইটা একটা খাট আছে এবং এখানে আরেকটা খাট আছে। এগুলো সেগুন কাঠের খাট, যারা পুরাতন furniture নিতে যাচ্ছেন নিতে পারবেন। এখানে sofa আছে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে এই যে ডাইনিং টেবিল আছে, অনেক কিছু আছে, এগুলো নিতে পারবেন। ভাইয়া এই যে sofa টা, এই sofa টা কত হলে বিক্রি হবে?
দাম চাই 35,000 ভাই, নিলে একদম 28,000।
আচ্ছা, 35,000 টাকা দাম চাওয়া হচ্ছে, নিলে 28,000 টাকা রাখা যাবে। 35,000 টাকা চাচ্ছে দাম। এটা কি 3 2 1?
হ্যাঁ, 3 2 1, 6 সিট।
3 2 1 6 সিটের। আচ্ছা, বার্নিশ বাকি আছে, বার্নিশ ওনারা করে দেবে। হ্যাঁ, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। দেখেন মালটা খুবই সুন্দর। এবং একটা সাদা কালার sofa আছে, এই sofa টা আমরা জানবো, এটা 2 2 1, একদম হোয়াইট কালার। আপনারা অফিস আদালতে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনার যদি কর্পোরেট অফিস থাকে, কর্পোরেট অফিসে কিন্তু আপনি এটা রেখে দিতে পারবেন। এই যে সাদা মালটা দেখতে পাচ্ছি, 5 সিটার 2 2 1, দাম কত ভাইয়া?
এটা দাম চাচ্ছি 40,000, একদম 30,000 হলে ছেড়ে দেবো।
কমায় দেন, একবার কমায় দেন, 30,000 টাকা। আচ্ছা, আসবেন, আসলে আরও কমায় দেয় ওনারা, আসবেন, আসতে হবে, আসতে হবে। এই যে দেখেন এখানে কাঠের আলমারি আছে, কাঠের খাট আছে। এই খাট আপনাদের?
জি,
আচ্ছা, এই খাটটা কত? এই যে এই খাটটা পিসেরটা 20,000, সামনেরটা?
পিসেরটা 20,000, সামনেরটা 15,000।
আর এগুলা কি খাটের সাইডের table, Side box, খাটের সাথেই?
এগুলা side box. জি জি,
আচ্ছা, খাটের সাথেই যাবে। আর এটা?
এটা দাম চাই 30,000, 22,000 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 22,000 টাকা ছেড়ে দিবেন, ঠিক আছে। তারপরে এই যে একটা ডাইনিং টেবিল আছে, 6 চেয়ারের ডাইনিং,
ডাইনিংটা 6 চেয়ারের ডাইনিং, 22,000 টাকা দাম চাই, 18,000 হইলে দিয়ে দিব।
18,000 দিয়ে দিবেন, মাশাল্লাহ।
জি,
এই যে এটা তো আমরা দামটা জানলাম, আরেকবার বলেন দামটা এটার। 3 2 1, 28,000 ছেড়ে দেবেন, ভিক্টোরিয়া।
এটার দাম 35,000, 28 হলে ছেড়ে দিব। জি, এটার দাম 8,000, পিসেরটার দাম 7,500,
এই যে এটা 8,000 টাকা। আচ্ছা, পিসেরটার দাম 7,500। আর ওই আলমারিটা 12,000, মাশাল্লাহ।
আলমারিটা 12,000।
এই যে এটার সাথে কিছু কিছু আছে?
না, এটা শুধু 2 1 1।
1 1, শুধু 1 1, সেগুন কাঠ তো, সেগুন কাঠ 1 1।
জি জি, হ্যাঁ,
কত দাম?
দুইটা 8,000 টাকা।
দুইটা 4,000, 4,000, 8,000 টাকা। ওয়ারড্রপটা?
ওয়ার্ড্রপটার দাম চাই 15,000, একদম 10,000 হলে ছেড়ে দিব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, 10,000 টাকা হলে ছেড়ে দিবে। আচ্ছা, এটা কি সেগুন কাঠ? এই যে এই চেয়ারগুলো সেগুনের?
চেয়ার সেগুনের, ফ্রেম সেগুনের, এটা ভোটের।
আচ্ছা, ফ্রেম সেগুনের, উপরের টপটা বোর্ডের। আচ্ছা, চমৎকার। এটা রিপেয়ার করতে হবে কিছু।
হ্যাঁ, এটার গদি মদি পাল্টাই দিমু।
আচ্ছা, গদিমদি পাল্টাই দিবেন আপনারাই?
জি, এটার দাম 15,000, গদি পাল্টায় 15,000।
তাহলে কত নেবেন গদিমদি পাল্টাই দিয়ে? কত? 15,000। একটু কমায় দেন,
আর কমান জানা ইচ্ছে গা।
1,000 কমায় দেন, 14,000।
দিলাম দিলাম।
আচ্ছা, নিচের এই যে একটা টেবিল আছে, আচ্ছা টেবিল আপনার না?
টেবিল আমার না, টেবিলটা আরেকজনের।
আচ্ছা, ওইটা আরেকজনের, ওটা লোক পাই নাই খুঁজে।
আমার তিন দোকান দেখছেন, আমার মাল আর নেই।
জি আচ্ছা ঠিক আছে, লোক পাই নাই খুঁজে। আমরা একটু সামনে যে মোবাইল নাম্বার জানেন বলে দেন, মোবাইল নাম্বারটা বলেন।
জানি 01335873455।
জি আচ্ছা, বাইরে এই নাম্বারে ফোন করলে যেই কটা মাল দেখালাম ওনার দোকান থেকে, এই মালগুলো ওনার দোকান থেকে আপনারা নিতে পারবেন। ওকে, তো আমরা সামনের দিকে যাই, আরও কিছু মাল আপনাদেরকে দেখাবো।
এখানে কিন্তু অনেক ইউজড মাল কিন্তু সেল করা হয়। আপনারা যাদের ইউজ সেগুন কাঠের furniture লাগবে অথবা কম দামে যারা furniture কিনতে যাচ্ছেন তারা কিন্তু ওনার কাছ থেকে অনেক ধরনের furniture কিনতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে চেয়ার আছে, অনেক ধরনের ইউজ চেয়ার আছে। ইউজ চেয়ার যারা কিনতে যাচ্ছেন ইউজ চেয়ারও কিনতে পারবেন। বিভিন্ন ধরনের ইউজ এক পিস দুই পিস চেয়ার লাগে অফিসিয়ালি, তারা কিন্তু এই চেয়ারগুলো এখান থেকে নেওয়ার সুযোগ আছে। ওকে, এই সাইডে চলে আসি। এই যে sofa আছে চমৎকার। ভাই ভাইজান এদিকে আসেন, একটু কথা বলি আপনার সাথে। ভালো আছেন না? আচ্ছা, তা আপনার দোকানের নাম কি?
বিক্রমপুর furniture.
বিক্রমপুর furniture. এই যে মেমোর মধ্যে লেখা আছে বিক্রমপুর furniture. ওকে, আচ্ছা তাহলে ভাইয়া এই যে একটা sofa দেখতে পাচ্ছি, এটা কি কিসের, কি কাঠের?
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা সেগুন
আচ্ছা, 3 2 1, 6 সিট।
6 সিট, সেগুন কাঠের,
এটা কি কাঠের? সেগুন কাঠের। দেখেন পিতলের নকশা করা সেগুন কাঠের 6 সিটার, 3 2 এবং এখানে আছে 1। মালটা দেখতে যেমন চমৎকার, এটা নিলেও চমৎকার হবে, খুবই সুন্দর। এটা কত price? কত?
এটা 20,000 টাকা।
20,000 টাকা। মাত্র 20,000 টাকায় চমৎকার একটা sofa পেয়ে যাচ্ছেন। একটা একটা এটা দেখেন, এটা টিভি ট্রলি আছে।
দেখেন
হ্যাঁ, টিভি ট্রলি, টিভি রাখা যাবে উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 5,000 টাকা।
আচ্ছা, এটা কত দাম? 5,000। আচ্ছা, এটা কি কাঠ?
এটা মালয়েশিয়ান এমবিআর,
মালয়েশিয়ান MDF, 5,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এটা কি?
জুতো সুরেক কাঠের।
সুরেক। সুরেক। আচ্ছা, কত? 5,000। আচ্ছা, এই যে sofa কত?
এটা 20,000 টাকা।
20,000 টাকা। 2 2 1 নাকি?
5 সিট,
2 2 1। একটা এই যে একটা ই আছে ড্রেসিং টেবিল বোর্ডের 5,000।
এটা 5,000 টাকা।
আর এই যে এই পাশে একটা আলমারি 3,000 টাকা।
এটা 3,000 টাকা, 3,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি এই মালগুলো ওনাদের কাছে আছে, আপনারা কিন্তু।
ওই যে কর্নার sofa আছে, ওই যে কাজ করাইতেছি,
আচ্ছা, কর্নার sofa, ওই যে রিপেয়ারিং চলতেছে দেখেন, কর্নার sofa, এটাও নিতে পারবেন। কত রিপেয়ার করে কত?
এটা 18,000 টাকা।
18,000।
জি,
18,000 টাকা হইলে রিপেয়ারিং চলছে এখনো, হ্যাঁ কাজ শেষ হয় নাই, কমপ্লিট করে দিবে পুরোপুরি।
পুরো কমপ্লিট করে দেবো।
সো যারা নিতে যাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটা বলেন। হুম হুম আচ্ছা, এই কয়টা মাল ওনাদের, যদি এই কয়টা মাল কারো পছন্দ হয় আর নাম্বারটা নিয়ে তারপর কিন্তু দিতে পারবেন।
01623142304। তারপর একটা ই দিয়া দিই।
দেখায় দেন, এই যে দেখেন বিক্রমপুর furniture, কার্ডটা দেখাই দিলাম আপনাদেরকে, যাদের লাগবে নিতে পারবেন। এরপর আমরা একটু সামনের দিকে যাই, আরও কিছু furniture আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন সেগুন কাঠের খাট আছে, এখানে অনেক কিছু আছে, অনেক furniture আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক কিছু নিতে পারবেন। এই যে চমৎকার একটা খাট আছে, এটা কি সেগুন কাঠের নাকি খাটটা? কেমন price এটা মুরব্বী?
এটা আপনার 20,000 টাকা বিক্রি।
20,000 টাকা বিক্রি হয়ে গেছে না? 20,000 টাকা বিক্রি হয়ে, 20,000 টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। আর এই ডাইনিংটা কি বেচা হয়েছে নাকি? কত বেচছেন ডাইনিংটা?
ডাইনিংটা 20,000 টাকা বিক্রি হয়েছে মাশাল্লাহ। দেখেন সেগুন কাঠের মূল্য আছে ভাই, ইউজড কিন্তু আসলে আর থাকে না, সেগুন কাঠের মাল আসলেই চলে যায়, এত রানিং। হ্যাঁ, এই যে এখানে দেখেন এই যে বেড সাইড টেবিল আছে, বেড সাইড, এই বেড সাইড টেবিলটা কি খাটের সাথে নাকি আলাদা বিক্রি হবে? এটা কত আলাদা? 3000 টাকা। ভিতরে একটা sofa আছে দেখা যাচ্ছে, এটা কি 3 আর 1 1 1 3 1 1, কত? 30,000। 3 1 1, সম্পূর্ণ সেগুন কাঠ, 3 1 1। টি টেবিল থাকবে সাথে? টি টেবিল নাই, 3 1 1 থাকবে। আর পিছনে মালয়েশিয়ান অথবা ক্যানাডিয়ান হবে, মালয়েশিয়ান নাকি উটকাঠের, মালয়েশিয়ান উটকাঠের একটা আলমারি আছে 3 পার্টের, দেখতে মাশাআল্লাহ ভালোই মনে হচ্ছে, ফ্রেশ কন্ডিশন। কত? 15,000 টাকা, 15,000 টাকা। আর ওই যে ড্রেসিং টেবিলটা 6,000 টাকা। এই 3 পার্টের আলমারি, শোকেস, 3 পার্টের শোকেস 18,000 টাকা। তো মানে যতটুকু দেখানো সম্ভব হইলো ততটুকু দেখাইলাম আর কি আপনাদেরকে। এই খাটটা কি আপনাদের? খাটটা কত ভাইয়া? হ্যাঁ, 8,000 টাকা। একটু বলেন জোরে। হ্যাঁ দাঁড়ান একটু দিয়ে দিচ্ছি ভাইয়ার কাছে, এদিকে আসেন।
8,000 টাকা।
এইটা বিক্রি হবে 8,000 টাকা। কয় ফিট বাই কয় ফিট?
5-7।
5 feet by 7 fit. আর এইটা এইটা এইটা
এটা 11,000 টাকা হলে বিক্রি ছাইড়ে দেবো আমরা।
এটা 5 7, 5 7।
5-7।
আর পিছনেরটা 6 7 কত?
ওটা 6-7। ওটা 18,000 টাকা বিক্রি হয়েছে।
পিছনে ওইটা 17, ওইটা না 6 7, 18,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ভাই, এখানে কি ধরনের কাস্টমাররা বেশি আসে বন্ধু?
এটা মধ্যবিত্ত কাস্টমাররাই বেশি আছে।
আচ্ছা, যারা একটু কমের মধ্যে চায় ঘরটা সাজাবে নাকি?
কমের ভিতরে আবার আপনার অনেকে আছে একটু ভালোর ভিতরে নেয়, সেগুন কাঠের।
হুম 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 জি,
দেখা যাচ্ছে আপনার নতুন কিনতে গেলে 40,000 লাগবে, এখানে 18-20 হাজার টাকা হলে ওই মালটা পাইবেন।
মালটা পেয়ে যায়। আচ্ছা, দেখা যায় মধ্যবিত্ত শ্রেণী মানুষই এখানে একটু বেশি আপনার কাস্টমার।
বেশি।
আর এখানে কি মোটামুটি এই মার্কেটটার মধ্যে দামাদামি করে কেনার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, সব আপনি দামাদামি করে নিতে হইব, এক দামে কোনো অপশন নাই,
আচ্ছা, আর সপ্তাহে কি সব দিনই, মানে সপ্তাহে 7 দিনই, 7 দিনই খোলা?
কোনো বন্ধ নাই, 7 দিনে খোলা।
আর সবসময় কি নতুন আপডেট আপডেট এরকম furniture বাসাবাড়ির
হ্যাঁ আসে, একের পর এক আইতাছে, বেচা হইতাছে।
বেচা হইতেছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাইয়া। ওনার কাছ থেকে যারা furniture কিনতে যাচ্ছেন নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এরপরে চলে আসছি আমরা আর একটা দোকানে। দেখেন এখানে একজন ভাইয়া আছে, ভাইয়া তো একদম কাজ করতেছে, দেখেন খাট একটা ফিটিং করতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
ভালো আছেন আপনি?
জি জি।
আচ্ছা ভাইয়া, এই যে এটা কি মালয়েশিয়ান নাকি না ক্যানাডিয়ান?
হ্যাঁ, মালয়েশিয়ান wood।
মালয়েশিয়ান উডকাঠের একটা খাট, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এটা মাত্র 6000 টাকা।
কেমন দামে বিক্রি হবে এটা? মাত্র 6,000 টাকায় বিক্রি হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, 6,000 টাকায় বিক্রি হবে। টুকটাক মনে হয় কাজ বাকি আছে, করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ বাকি আছে, এই চালনিটা লাগাবো, তারপরে রং করে দেবো।
আচ্ছা, এটা কি হোয়াইট ড্রপ?
হ্যাঁ, ওয়ার্ডরোব সিঙ্গেল অড্ডু, হ্যাঁ, মাত্র 5000 টাকা।
এটা সিঙ্গেল ওয়ার্ড্রপ, এটা কত দাম? 5000 টাকা। আর ওইখানে একটা আছে, ওটা কি সেগুন কাঠ?
ওটা কাঠের না, না সেগুন কাঠ না, ওটা করই কাঠ।
তাহলে করই কাঠ। কত দাম?
ওটা 6000 টাকা।
6000 টাকা সিঙ্গেল এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, একটা চমৎকার সুন্দর একটা ডাইনিং টেবিল। অনেকে আছেন যারা ডাইনিং টেবিল কিনতে চান, যারা কম দামে ডাইনিং টেবিল কিনবেন, তাদের জন্য আজকের এই ডাইনিং টেবিলটা হতে পারে বেস্ট। কত ভাইয়া?
এটা সেল হয়ে গেছে আপনার 18,500 টাকায় বিক্রি করছে।
সেল হয়ে গেছে? সেল হয়ে গেছে 18,500। এরকম সুন্দর সুন্দর মাল কিন্তু এই ভাইয়ার নাম্বারে আসে। স্ক্রিনে কিন্তু ভাইয়ার নাম্বার আমি দিয়ে রেখেছি, ওনার সাথে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পাবেন। আপনি যদি কোনো বাসা বাড়ি থেকে মাল বেচতে চায়, আপনি কিনতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার দিয়ে দিয়ে 01300248491, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নক করলেই হবে। তাহলে আমরা বাসায় যেয়ে হ্যাঁ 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 কিনে আন।
বাসা বাড়ির পুরাতন furniture কিনে আনবেন? আচ্ছা, বাসা বাড়ির পুরাতন furniture বেচতে চাইলে ওনারা কিনেও আনবে। এই যে একটা টু পার্টের একটা almira, এটা নিতে পারবেন। এটা কত দাম?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। আর এই শোকেসটা,
ওটা সুকেশ রং করে আপনার 14,000 টাকা পাবে, ফুল সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ, 14,000 টাকা পড়বে।
আর একটা ড্রেসিং টেবিল আছে ওই আলমারির সাথে মিক্সিং করা,
আচ্ছা, পিছনে আর একটা আলমারির সাথে একটা ড্রেসিং টেবিল আছে, কত এটা দাম?
ওটা 6000 টাকা।
6,000 টাকা। আচ্ছা, স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। ভাই, আপনাদের এখানে কি ধরনের কাস্টমার আসে বলেন তো?
আমাদের এখানে মিডিয়াম কাস্টমার আছে বেশিরভাগ, মধ্যবর্তীরাই বেশিরভাগ।
মধ্যবিত্ত। আচ্ছা, ওনারাই ম্যাক্সিমাম টাইম কেনাকাটা করে নাকি?
হ্যাঁ, ম্যাক্সিমাম।
আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি furniture যারা চাচ্ছেন ওনাদের এখান থেকে নিতে পারবেন। আমরা সামনের দিকে যাব, ওনার নাম্বারটা আমরা দিয়ে রেখেছি, ওনার নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন চমৎকার খাট রয়েছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, ভালো আছেন?
ভালো আছেন না?
জি
আবার অনেকদিন পরে আসলাম আপনাদের মার্কেটে একটা ভিডিও করতে।
জি জি।
আজকে আপনার কাছে কি আছে?
আমাদের কাছে এই যে খাট আছে, sofa আছে, ডাইনিং আছে, ওয়ার্ডরোব আছে।
আচ্ছা, এই যে প্রথমে এই খাটটা দেখি। এই খাটটা, এটা তো থিকনেসটা মোটামুটি 1 ইঞ্চি নাকি?
জি জি, 1 ইঞ্চি। এটা হইলো আপনার অটোবির মাল।
আচ্ছা, 1 ইঞ্চি। আর অটোবির এটা তো কত? 5 ফিট বাই 7 ফিট, price
এটা সাইজ হইলো 5 বাই 7 ফিট। price আপনার এই 6000-এর মতো।
6000 টাকার মতো। আর পিছনে আছে 6 ফিট বাই 7 ফিট, ওইটা কত?
জি, 6-7। এটা 7000 টাকা।
7000 টাকা।
জি,
আচ্ছা, sofa তো আছে মাশাআল্লাহ একটা।
এই যে দেখেন, এই যে আবারও আচ্ছা, এটা বান্ডিশ হয় না তো, বান্ডিশ করলে আরো সুন্দর হবে।
এই যে দেখেন, এটা একটা, জি বার্নিশ করে দিবেন।
জি
এই sofa টা কি এই 3 সিটি আছে?
হ্যাঁ, 3 সিঁড়ি আছে।
এই 3 সিটির দাম কত?
3 সিঁড়ির দাম চাইলে আপনার 7000 টাকা, নিলে আপনার 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা।
চাওয়া সেই না, একবারে বলে দেন 5000 টাকা। একবারে বলে দেন 5000 টাকা। একটা ডাইনিং টেবিল আছে, কয় চেয়ার দিয়ে এটা?
হ্যাঁ, ডাইনিং চেয়ার এটা হইলো আপনার এই যে 4 চেয়ার, 4 চেয়ার।
4টা চেয়ার আছে, 4টা চেয়ার দিয়ে একটা ডাইনিং টেবিল আছে। এই যে চেয়ারগুলো আছে, হ্যাঁ, 4 চেয়ার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
কত দাম?
12,000 টাকা।
12,000 টাকা। 4 চেয়ার দিয়ে 12,000 টাকা, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন নাম্বার দেওয়া আছে।
তারপর ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব একটা আছে, কাঠের ওয়ার্ডরোব।
ওকে, তারপরে ওয়াইড্রোব আছে একটা, চমৎকার একটা ওয়াইড্রোব, খুবই সুন্দর।
হ্যাঁ,
কত দাম? কত?
5,000 টাকা।
5,000 টাকা।
জি।
আচ্ছা, এখানে তো 3 সিটের একটা sofa আছে, 3 সিটের।
হ্যাঁ, এটা আছে আপনি, হ্যাঁ এটা আসলে পুরো সেকেন্ড হ্যান্ড মাল, কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে নাবানা কোম্পানি।
জি, আচ্ছা, কত?
এই এটা ধরেন আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
জি, এটা নতুন তো অনেক দাম নতুন।
আচ্ছা, এটা সিঙ্গেল খাট আছে। জি, সিঙ্গেল খাট আছে একটা, কত?
জি, সিঙ্গেলটা আপনার এটা 5,500 টাকা।
5.5।
জি,
একটা টি টেবিল আছে
টি টেবিলটা আপনার 4,000 টাকা।
4,000 টাকা।
জি,
পিছনে যেটা খাট আছে দেখতে পাচ্ছি, একটা খুব সুন্দর একটা খাট ক্যানাডিয়ানের।
হ্যাঁ, ওটা কানাডিয়া। হ্যাঁ,
এটা কত বললেন টি টেবিলটা?
টি টেবিলটা আপনার 4,000 টাকা।
4,000।
জি, হ্যাঁ, ওটা আপনার 7,000 টাকা।
আর এই ক্যানাডিয়ান খাটটা 7,000।
জি, 6-7 7।
খাটটা কি 6 ফিট বাই 7 ফিট? আচ্ছা, মোটামুটি যে ফার্নিচারগুলো দেখালাম এগুলো কিন্তু নিতে পারেন আপনারা। এই যে স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে ফোন করতে পারেন।
ওটা নিলে একদম 4,000 টাকা রাখবো, ঠিক আছে। হ্যাঁ, নাম্বারটা, হ্যাঁ নাম্বার
নাম্বারটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, ওই নাম্বারে ফোন করবেন, নাম্বারটা একবার বলেন।
01739066309।
আচ্ছা, এই যে মালগুলো দেখালাম মারিয়া furniture থেকে যারা নেবেন ওনাকে ফোন করতে পারেন। আচ্ছা, এই পাশে কিন্তু আরও furniture রয়েছে, এই যে দেখেন এই পাশে এগুলো কার আপনি বলতে পারবেন? এগুলো লোক তো দেখতেছি না। মাশাআল্লাহ, এখানেও কিছু furniture আছে, যেমন এইটা একটা TV trolley, TV trolley. আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
একটু দেখাই আমাদের দর্শকদেরকে, হ্যাঁ, কিছু ইউজ furniture দেখাই। এই কি টিভি ট্রলি নাকি?
এটা টিভির টলি, এটার দাম 2000 টাকা।
কত দাম? কত?
2000 টাকা।
2000 টাকা। এটা কি মালয়েশিয়ান বোর্ডের?
এটা মালয়েশিয়ান উডকাট।
মালয়েশিয়ান বোর্ডের, খুবই সুন্দর, 2000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে একটা আছে দেখেন sofa, এটা 2 সিট শুধু।
এটা শুধু 2 সিট সিঙ্গেল।
কত? কত?
এটার দাম হবে 6000 টাকা।
6000 টাকা। একটা কর্নার আছে, কর্নার, কর্নার কত এটা?
জি, কর্নার, কর্নারটার দাম হবে 8000 টাকা।
8000 টাকা একটা কর্নার পেয়ে যাবেন। এই যে একটা ড্রেসিং টেবিল আছে, সিঙ্গেল সিঙ্গেল ড্রেসিং টেবিল
এই ড্রেসিং টেবিলটার দাম হবে 8000 টাকা।
8000 টাকা।
জি,
একটা 2 2 1 আছে sofa, এই সোফাটার ওই যে দেখেন সেট আছে পুরো, এই সোফাটার সেট পেয়ে যাবেন।
এটা সেট। জি,
এই সোফাটার দাম পড়বে কত সেট?
এই সোফাটার সেট পড়বে 20,000 টাকা।
20,000 টাকায় এই সোফাটার সেট নিতে পারবেন, একটু হবে।
নিতে আসলে দেখা যায় কম বেশ একটু হবে।
এই চেয়ারগুলো কি সিঙ্গেল? এটা কত?
এটা সিঙ্গেল চেয়ার, এটা 1200 টাকা।
1200 টাকা। এটা সিঙ্গেল, এটার দুইটা আছে নাকি?
হ্যাঁ, এটা 1500 টাকা। জি, এটা আছে একটা, আর এটার আছে দুটো।
আচ্ছা, এই দুইটা কত?
এই দুটো পড়বে 5000 টাকা।
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটা কিন্তু মালয়েশিয়ান বোর্ডের, উপরে 6 চেয়ারের এবং একটা টপ আছে।
জি, 6 চেয়ার।
কত দাম?
এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি,
মাশাল্লাহ। আচ্ছা, চারটা এখানে কিন্তু এই চেয়ার সহ না 20,000 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স, 20,000 আসলে দেখা যায় কম বেশি করা যাবে।
এই চেয়ার, হ্যাঁ জি, এই চেয়ার সহ। হ্যাঁ, আসলে দেখা যায় একটু কম বেশি।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু এখানে এই ফার্নিচারগুলো আছে। আপনার মোবাইল নাম্বারটা বলেন। হুম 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 আচ্ছা, এই রিপন ভাইকে ফোন করবেন এই মালগুলো নেওয়ার জন্য।
01746744801। নাম মোহাম্মদ রিপন।
রিপন ভাই সবসময় আপনাদেরকে এই মালগুলো দেওয়ার জন্য হেল্প করতে পারবে। ওকে, তো মোটামুটি কিন্তু এখানে কিন্তু আরও furniture আছে। এগুলো কার রিপন ভাই? এগুলো মানুষ আছে নাকি? লোক আছে? আচ্ছা, লোক নাই।
সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে ড্রেসিং টেবিল আছে এটা কত সুন্দর, এটা কি সেগুন কাঠের নাকি?
ওটা সেগুন, এটা সেগুন না,
আচ্ছা, এটা কত? যেটা সেগুন না কত?
এটা 5000।
5000। আর যেটা সেগুন?
ওইটা ছোটো হিসাবে 4000 টাকা আমরা বেশি চালাই।
আচ্ছা, 4000 টাকা বেশি দিবেন। ওকে, ঠিক আছে। আর কি আছে আপনার কাছে?
সেগুনের আলমারি আছে,
সেগুনের একটা আলমারি আছে, যেসব দর্শক ভাইয়েরা নিতে যাচ্ছেন সেগুনের আলমারিটা নিতে পারবেন। কত দাম?
এটা বানাই গেলে 50,000, আমরা 20,000 বেশি চালাই।
আচ্ছা, 20,000 টাকা বিক্রি হবে। এই যে একটা আছে খাট, এটা কত?
হ্যাঁ, এটা সেগুনের 8,000 টাকা, 5 feet by 7 feet.
5 feet by 7 feet, 8,000 টাকা। স্টিল আলমারি
কিছু আলমারি দাম চাই 25, 20 হলে বেচুন।
20 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, 2 সিটের sofa.
আর এটা কি দুই সিটেরই আছে?
হ্যাঁ, 8,000 কি 7,000 বা 7,000।
2 সিটের sofa. আচ্ছা, 8,000 7,000 হইলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, মাশাল্লাহ, মোটামুটি এগুলো ছিল। এখানে কি আছে নাকি কিছু আপনার?
আমার নাই, এনে বল।
চেয়ার আছে ভিউয়ার্স, চেয়ারটা নিতে পারবেন। এই চেয়ারটা কেমন পড়বে price?
এটা পড়বো 3500 টাকা, নতুন কিনতে হলে 6-7 হাজার টাকা।
3500 টাকা হইলে চেয়ারটা নিতে পারবেন আপনারা, 3500 টাকা। আচ্ছা, তারপরে এই যে এখানে একটা আছে, 1500 টাকা হলে নিতে পারবেন।
আর নতুন কিনতে এটা আছে 1500 টাকা নিতে পারবো। অটোবিট এটা আছে একটা বর্ষের, এটা নতুন 18-17 হাজার টাকা, আমরা ওটা 6-7 হাজার টাকা নিতে পারবো, নিতে পারবো।
আচ্ছা, 6,000 7,000 টাকায় এই বস চেয়ারটা নিতে পারবেন আপনারা।
নতুন।
আচ্ছা, 17,000 টাকা আছে নাকি?
হ্যাঁ, 17,000 18।
17,000 টাকা আছে। ওকে, এটা একটা দুইটা চেয়ার আছে, এটা কি টেবিলের সাথে নাকি?
দুইটা চেয়ার দেওয়া যায়, এটা টেবিলে সারা আলাদা, দুইটা চেয়ার 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত দুইটা চেয়ার? 2000 টাকা। ওগুলো কি আপনার?
হ্যাঁ, ওটি দেখেন
আচ্ছা, চলেন দেখি। এই যে এখানে sofa আছে, 2 2 1, 2 2 1 sofa নিতে পারবেন আপনারা কেউ যদি নিতে চান।
2 2 1।
কত price?
আমরা দাম চাই 18-19 হাজার টাকা, আমরা এটা 14-15 হাজার টাকা হলে বেশি চালাই।
জি, 14-15 হাজার টাকা হলে এটা বিক্রি হয়ে যাবে। ওই যে 2 পার্টের একটা almira আছে, কত দাম?
2 2 1। এটার দাম চাই 18,000, 15 হলে বেশি চালাবো।
15 হলে বিক্রি হবে। ড্রেসিং টেবিলটা
চাই 12,000, 10,000 হলে বেশি চালাবো।
10,000 বিক্রি হবে।
ডাইনিং টেবিল 6 চেয়ারের,
ডাইনিং টেবিল 6 চেয়ার দিয়ে, চেয়ারগুলো কই?
চেয়ারে যা আছে,
ওই যে চেয়ার আছে, দেখাই আপনাদেরকে, চেয়ার দেখাই। এই যে সেগুন কাঠের চেয়ার, সেগুন কাঠের, এটা কিন্তু খুবই ভালো মানের সেগুন, দেখেন অনেক পুরাতন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
চেয়ার হলো হ্যাঁ সেগুন কাঠের চেয়ার।
নিচের পায়াটাও সেগুনের, পায়াটা সেগুনের, টপটা বোর্ড আছে,
পায়াটা সেখানে উপরে ফর্মিকা, টপটা বোর্ড আর ফর্মিকা।
ফর্মিকা। কত দাম এটার?
এর দাম চাই 20,000, দেড় 16-17 হলে বেশি চালাইব,
20,000 টাকা দাম যাচ্ছে, 16-17 হলে বিক্রি হয়ে যাবে।
বেশি চালাবো।
তো এই সাইডে কিন্তু কিছু আছে দেখাই আরো। এই যে 2 সিট, 2 সিট কত?
4 কি 5,000 টাকা।
4-5 হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো এখনো কাজ বাজ চলছে, ঘষাঘষির কাজ চলছে, ঘষা মাজার রং টং করা হবে।
হ্যাঁ, এরপরে
কত এটা? 2 2 1,
এটা হলো 2 2 না, এটা হলো 3 1 1।
3 1 1 কত?
এর দাম চাই 20-22 হাজার, দেখা 18-19 হাজার টাকা হলে বেশি চালাইব। বালিশ মালিশ।
আচ্ছা, এটা ঘষা মাজার কাজ চলছে এখনো নাকি? আচ্ছা, একটু এই সাইডে আসেন। এই যে স্টিলের একটা আলমারি আছে, স্টিল আলমারিটা কত?
20,000 টাকা, দেখা যায় 16-17 হাজার টাকা হলে বেশি লাগবে।
16-17 হাজার হলে বিক্রি হয়ে যাবে এটা। এই পড়ার টেবিল।
পড়ার টেবিল 2,000 টাকা, দেখা যায় আরও কিছু কম হইলেও বেশি লাগবে।
আচ্ছা, আপনাদের এখানে সেগুনবাগিচাতে অনেক কাস্টমার আসে, হ্যাঁ, আসলে কি ধরনের কাস্টমার আপনারা বেশি পান?
আছে। দেখা যায় আপনার গরিব নিম্নতনের মানুষ যারা হেরাই আছে, যারা দেখা যায় 50,000 60,000 টাকা মাল কিনতে না পারে, হেরাই আইসে আমাদের দ্বারা কম দামে নিয়ে যায়।
আচ্ছা, আর এই জন্য আপনারা তো অনেক সময় ছাড় টাড় দেন তো মানুষের, না?
সার সার দেয়। হ্যাঁ, জি জি হ্যাঁ, আপনার গাজীপুর পন, বিক্রমপুর পন একসঙ্গে আয়, দেখা যায় এরা নতুন কিনতে পারে না, 50-60 হাজার টাকা দাম, আমার তো 20,000 25,000 টাকা নিতে পারে।
অনেক ছাড় দেন, কারণ অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ অনেক আশা নিয়ে আসে যে নিতে পারে। আচ্ছা, আপনাদের এখান থেকে যদি আবার আসতে চায় মানুষ, হ্যাঁ, আপনাদের এই ঠিকানাটা বলেন।
হ্যাঁ, সেটা হলো সেগুনবাগিচা, ওই শিল্পকলার সামনে মৎস্য ভবনের রোডে। এই রোডে আইলে পুরান মাল পাওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। হুম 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার্স।
01781742326।
আমরা কিন্তু আপনাদেরকে সকল ফার্নিচারগুলো দেখানোর চেষ্টা করলাম, because of আপনারা যাতে আসলে ভালো কিছু furniture কিনতে পারেন এখান থেকে। সো যদি ফার্নিচারগুলো ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। শিল্পকলা একাডেমির ঠিক পাশ থেকে furniture মার্কেট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।